আমরা তো বিএনপিতে প্রায় ৫,০০০ নেতাকর্মীর আমরা বহিষ্কার করেছি। বহিষ্কার করার অর্থ কি? দায় স্বীকার, বড় দায় স্বীকার না। আমরা ডিসিশন করলাম, আমার পরিবারে তোমরা ছিলা, তোমাদেরকে আমরা রাখবো না, বের করে দিলাম। কিন্তু এই ৫,০০০ লোকের সরকার অ্যারেস্ট করে না কেন? সরকার পুলিশ কেন গ্রেপ্তার করলো না জানতে চাই। পুলিশ কি ধরেন মব জাস্টিস, পুলিশ গ্রেপ্তার করছে না কেন? গ্রেপ্তার করলে কিন্তু ৫,০০০ ২,০০০, আমরা তো ফেসবুক দেখছি, হয়তো কোনো নিরপরাধ আছে, অনেকে প্রকৃত ঘটনা ঘটাইছে, অনেকে নিরপরাধ, ফেসবুক থেকে বিএনপি থেকে এক্সপেল করা হয়েছে। অ্যাটলিস্ট ২,০০০ লোক তো অপরাধী আছে, যদি থেকে থাকে, যদি গ্রেপ্তার করে দেখান। আমরা তো এই গ্রেপ্তার, আমরা এই দল থেকে এদেরকে এক্সপেল করা মানে কি সরকারের সহযোগিতা করতে চাই, নির্ভীকভাবে কাজ করুন। এর অর্থ আমরা দায় স্বীকার করা না, আমরা ডিসিশন করে সরকারের সহযোগিতা করতে আমাদের ব্যবস্থা গ্রহণ করেন। এখন না তা হচ্ছে না। কেন করছে না? কারণ সরকার দায়িত্ব এটা, সরকার দেশ চালাচ্ছে। এখন তো ক্রিমিনাল থাকতে পারে, ক্রাইম থাকতে পারে, এটা নিয়ে আপনার মাদক আগে ছিল, এখন আছে না। এখন এখন কি করে মাদক? নিশ্চয়ই কারা কারা করে ব্যবস্থা গ্রহণ করেন। থানাগুলো এখন আগে ছিল, আগে ছাত্রলীগ যুবলীগ সন্ধ্যার সময় আড্ডা মারতে ক্লাব হয়ে যেত গিয়া। তো কোনো লোক যদি বিচার প্রার্থী আসে তাদের মাধ্যমে মামলা করতে হতো, বা আরেকজন মিথ্যা মামলা আরেকজন নাম দিয়ে দিত। এখন কেন এটা হচ্ছে? এখন থানাগুলোতে কি হচ্ছে, সন্ধ্যার পরে বিএনপির লোক যায়, জামাতের লোক যায়, এনসিপির লোক যায়, সমন্বয়করা যায়। কেন যাবে? তাদের কাছ থেকে এর মধ্যে কেন এলা করতেছে পুলিশ? কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্কুলার ইস্যু করে না? সন্ধ্যার পরে বিনা প্রয়োজনে কোনো লোক যাইতে পারবে না, কোন লোক থানা আড্ডা মারতে পারবে না। কারণ যখন বড় বাজে থানা আড্ডা মারা যাচ্ছে, ছোট বাজে ক্রাইম করবে, মনে করবে আবার কিছু হবো না, ওসি সাহেব থানা বড় পরিচয় আছে নাকি? এই যে সাহসটা পায় কোত্থেকে? থানা করে নিউট্রাল রাখতে হবে। সরকারের অন্তর্ভুক্ত সরকার, নিরপেক্ষ সরকার, থানা করে একজন দলীয় লোক যাবে, অবশ্যই যাবে, প্রয়োজনে যাবে। থানা সালিশ হয়, বিএনপি লোক, জামাত লোক, এনসিপি লোক সালিশ করে, থানায় যে গোল করে সালিশ করে, এটা বন্ধ করতে হবে। এটা মানুষ ধরেন এটা হলো মানুষের অধিকার, আর মব জাস্টিস বন্ধ করতে হবে। আর ফেসবুকে যারা হঠাৎ করে একটা মিথ্যা ঘটনা টার্গেট দিয়ে করে 10 জন লিখলো, দেখার পর মনে যে এটা একটা নিউজ হয়ে গেল। অবশ্যই যারা ফেসবুক ফার্স্ট ফেসবুক দেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে।